আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন, ভারতে পালানোর সময় বিএসএফ এর গুলিতে সাবেক ছাত্রলীগ নেতা পান্না নিহত। সিলেটের আদালতে সাবেক বিচারপতি মানিক ডিম জুতা নিক্ষেপ। শিরোনামে উল্লিখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভারতে পালানোর সময় বিএসএফ এর গুলিতে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুরের জেলা আওয়ামী লীগের সদস্য ইশহাক আলী খান পান্না নিহত হওয়ার অভিযোগ উঠেছে। ভারতে প্রবেশের পর শুক্রবার মধ্যরাতে মেঘালয়ের শিলং পাহাড়ে ওঠার সময় তার মৃত্যু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে তার লাশের একপাশে রক্তের স্তূপ দেখা যায়। এছাড়া তার পায়ে রক্তের দাগও দেখা যায়। তবে শরীরে দৃশ্যমান অংশ, বুক, মুখ, হাত পায়ে গুলি বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। প্রত্যক্ষদর্শী তথ্যমতে ইশহাক আলী খান পান্না বিএসএফ এর গুলিতে মারা গেছেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পালিয়ে ভারতে প্রবেশের সময় তার মৃত্যু হয়েছে নাকি অন্য কোনোভাবে তিনি মারা গেছেন সে ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। পান্নার মৃত্যুর খবর জানিয়ে শনিবার বিকেল থেকেই ফেসবুকে শোক জানিয়ে তার বন্ধু বান্ধব এবং রাজনৈতিক কর্মীরা পোস্ট করছেন। পান্নার বড় ভাইয়ের শ্যালক জসিমউদ্দিন খানের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার। জসিম জানিয়েছেন, 3 দিন আগে পান্নার সাথে তার ফোনে কথা হয়েছে। 25শে জুলাই তিনি পিরোজপুর শহরের বাড়িতে এসে দুদিন পর ফিরে যান। জসিমের দেয়া তথ্য মতে বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছেন, সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছিলেন পান্না। ওপারেই তার মৃত্যু হয়। সেটা গুলিতে নাকি স্ট্রোকজনিত কারণে তা নিশ্চিত হতে পারেনি তারা। সীমান্তের ভারত প্রান্তের একটি থানায় তার লাশ রয়েছে বলে জানা গেছে। একই তথ্য জানান পান্নার ভাগ্নে ও কাউখালীর চিরাপাড়া সাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লাইকুজ্জামান মিন্টু। ভিন্ন একটি সূত্র বলছে, ভারতে পালানোর সময় পান্নার সাথে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিনও ছিলেন। তবে বিষয়টি নিশ্চিত হতে আমিনের মোবাইল ও হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিয়েও বন্ধ পাওয়া গেছে। আরেকটি সূত্র বলছে, পান্নার সাথে ঝালকাঠি ছাত্রলীগের একজন নেতাও ছিলেন। এদিকে পুলিশের তরফে এই নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। পান্নার লাশ দেশে ফিরিয়ে আনার বিষয়েও কারো বক্তব্যও পাওয়া যায়নি। এদিকে সীমান্তে আটক হওয়ার পর সিলেটের আদালতে তোলার সময় সুপ্রিম কোর্টে অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের উপর হামলা হয়েছে। আজ শনিবার বিকেলে 4টার দিকে তাকে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ আলমগীর হোসেনের আদালতে তোলা হয়। আদালতের প্রবেশপথে এই হামলার ঘটনা ঘটে। আদালতে প্রবেশের সময় বিএনপিপন্থী আইনজীবী ও আদালতের প্রাঙ্গণে থাকা দলবদ্ধ কিছু ব্যক্তি শামসুদ্দিন চৌধুরীকে বেধড়ক কিল ঘুষি মারেন। শারীরিকভাবে তাকে লাঞ্ছিত করা হয়। অনেকে ডিম ছোড়ার পাশাপাশি জুতাও নিক্ষেপ করেন। কেউ কেউ শামসুদ্দিন চৌধুরীর নাম উল্লেখ করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দেয়। জনরোষ থেকে বাঁচিয়ে দায়িত্বরত পুলিশ সদস্যদেরকে কোনো রকমে শামসুদ্দিন চৌধুরী আদালতের ভবনে ঢোকান।
তাকে 54 ধারায় গ্রেফতার দেখানো হয়েছে। ফৌজদারি কার্যবিধির 54 ধারায় বলা হয়েছে, যে কোনো পুলিশ কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ বা পরোয়ানা ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন। এদিকে আদালতের কার্যক্রম শেষে শামসুদ্দিন চৌধুরীকে নিয়ে ফেরার সময় সেনাবাহিনী থাকায় পরিস্থিতি অনেকটাই শান্ত ছিল। পরে সেনাবাহিনীর সহযোগিতায় তাকে সিলেটের কারাগারে পাঠানো হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিতর্কিত সাবেক বিচারপতি হলেন AHM Shamsuddin Chowdhury মানিক। ভারতে পালিয়ে যাওয়ার সময় বৃহস্পতিবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির হাতে আটক হয়েছেন তিনি। ছাত্র বিক্ষোভের সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল I এর একটি টক শোতে গিয়ে এক নারী উপস্থাপকের সাথে আক্রমণাত্মক আচরণ করে রাজাকার বলে বেশ সমালোচনার মুখে পড়েছিলেন মানিক। সেটি ভিডিও এবং ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। গত কয়েক বছর আগে বিশ্ববরেণ্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে একমাত্র বিচারপতি হিসেবে ফাঁসির আদেশ দেন এই মানিক।